ইসলামে সান্ডা বা টিকটিকি বা গিরগিটি বা আরবিতে বলা হয় দাব্বা খাওয়ার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস রয়েছে। হাদিসের সান্ডা বা দাব্বা প্রাণী সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল গিরগিটি বা দাব্বা সম্পর্কে। তিনি বললেন, আমি তা খাই না, তবে তা হারামও নয়। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ, সহিহ মুসলিম হাদিস নাম্বার উনিশশো চৌচল্লিশ। অন্য একটি বর্ণনা এসেছে, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি উপস্থিত ছিলাম, তখন তার সামনে গিরগিটি বা দাব্বাহ আনা হয়। তিনি তা খেতে অস্বীকার করলেন, কিন্তু যারা খেতে চাইলেন তাদের নিষেধও করলেন না। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার চারশো পাঁচ। কিছু কিছু ফকিগণের মাসালা অনুসারে বলা যায় যে সান্ডা বা গিরগিটি দাব্বা হারাম নয়, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি খাননি এবং কিছু সাহাবী এটি খেয়েছেন। এটি মাকরুহে তানজিহি, অপছন্দনীয়, কিন্তু নিষিদ্ধ নয় হিসেবে গণ্য হতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এড়িয়ে গেছেন। যেহেতু এটি একটি অস্বাভাবিক প্রাণী।